কালকে রাত ঠিক আটটার সময় খবর পেলাম হঠাৎ করে আমার ভাগ্নির শ্বশুরমশাই মারা গেছে। দীর্ঘদিন যাবৎ ইএসআই হসপিটালে ভর্তি ছিল। তো কালকে রাত্রে যেতে পারিনি, সকালবেলা আমি আর আমার বড় যা চলে গিয়েছিলাম আমার ভাগ্নির বাড়ির উদ্দেশ্যে। তো দেখো রাস্তাতে প্রথমেই ঢুকতেই এটা হচ্ছে আমার ভাগ্নির ননদের বাড়ি দেখালাম। আর বাসে থেকে নেমে একটুখানি হাঁটতে হয়, মিনিট পাঁচেকের রাস্তা। তো যেতে যেতে ভাগ্নির বাড়ি ক্রস করছি আর পিছনে আসছে আমার বড় যা, আমি কথা বলছিলাম। আমার ছোটো মাম্মা দৌড়ে দৌড়ে চলে যাচ্ছিলো, দেখো হাতটা ধরে নিলাম, আর আমার বড় যা পিছনে আসছিল। সত্যি কথা বলতে ভাগ্নির বাড়ি পনেরো বছর বিয়ে হয়েছে, সেইভাবে আসা হয়নি। শ্বশুরমশাই মারা যেতে একবার মানে কিছুদিন আগেই ঘুরে গিয়েছি, মানে দেড় মাস হয়েছে, তেতো ভাত খেতে এসেছিলাম। তো এত মিশলাম, এত মানে কথা বললাম, মানে খুব খারাপ লাগছে। কিন্তু প্রকৃতির নিয়ম অনুযায়ী মানুষকে তো চলে যেতেই হয়, এটাই হচ্ছে নিয়ম। খারাপ লাগলেও কিছু করার নেই, আমাদের কাছের মানুষগুলো, আমাদের ভালোবাসার মানুষগুলো এইভাবেই চলে যায়। তো যারা চলে যায় আমি মনে করি তারাই শান্তি পেয়ে যায়, আর যারা জীবনে বেঁচে থাকে তাদের কঠিন পরিস্থিতি এবং কঠিন সমাজ বাস্তবের সাথে লড়তে হয়। তো রাস্তাটা প্রায় দশ মিনিটের, মানে পাঁচ সাত মিনিটের রাস্তা, আমি একটু হেঁটে যাচ্ছি। তো যেতে যেতে দেখো গিয়ে পৌঁছালাম বাড়িতে। তো আমি যাওয়ার সাথে সাথে দেখি না বডি বার করে নিয়ে, ওনার মরদেহ বার করে নিয়ে চলে আসা হচ্ছে। এই ভদ্রলোকটা চাকরি করতো রেলে। এখন প্রায় যখন রিটায়ার হয় এককালীন টাকা পেয়েছিল প্রায় মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। জায়গা জমি কি নেই, ঘর বাড়ি রাজপ্রাসাদের মতো। এখনও পেনশন পেত প্রায় মানে তিরিশ চল্লিশ হাজার টাকা পেনশন তো অবশ্যই পেতো, তবে আমার জানা নেই। আর বাড়িটা খুব বড় এরিয়া, দেখো প্রচণ্ড লোকজন প্রচুর কান্নাকাটি করছে চারিদিকে। আর মানে আমার ভাগ্নিকে ধরে নিয়ে যাচ্ছি, চারিদিকে লোকজন কান্নাকাটি করছে, বুঝতেই পারছো। দেখো একটা জিনিস আমি অনুভূতি করলাম জানো তো, যে টাকা থাক, বাড়ি ঘরদোর থাক, যাই থাক, ওই চার চারজনের কাঁধে যেতেই হবে। তো দেখো যেতে যেতে ডায়মন্ডের ব্রিজ পার হচ্ছি। অ্যাটলিস্ট এসে গাড়ি থেকে এবার নামবো, আসলাম ডায়মন্ড কালীনগর শ্মশান। আমি শুধু একটা জিনিস ভাবছি জানো তো, শ্মশানে আসলে বুকটা কেঁপে ওঠে। দেখো ডায়মন্ড কালীনগর শ্মশান, বুকটা কেঁপে ওঠে, কারণ একই বছরের ভেতরে বাবাকে, শানু জেঠিমাকে এই শ্মশানেতেই মরদেহ আমরা গতিগঙ্গা করে গিয়েছি। শ্মশানে আসলে সত্যিই কথা বুকটা খুব কেঁপে ওঠে। মা তো পাঁচ বছর আগে, আর আমার মনে পড়ে যায় শ্মশানে আসার সেই দৃশ্যটা। তো গাড়ি থেকে নামছি দেখো, আর আমার ছোটো মাম্মা আছে, এত গাড়িতে দুষ্টুমি করছিল, মানে ভাবতে পারবে না তোমরা। ওকে নিয়ে আসা মানে যে কতটা রিস্ক, সারাদিন রাস্তাঘাটে থাকে, প্রচণ্ড বাড়িতে থাকে, এত বদমাইশি করে। আর রাস্তাটা দেখো, দেখো শ্মশানটা আমি তোমাদের দেখাচ্ছি, বারুইপুর কালী ডায়মন্ড কালীনগর শ্মশান। তো গন্তব্য সত্যি আমাদের এখানেই। আমাদের দিন শেষে এ আমার সে আমার কেউ কারোরই নয়। গন্তব্য স্থান হচ্ছে এটাই, যেখানে যেতে আমাদের সারা জীবন লেগে যায়। আমরা সব কিছু মায়া ত্যাগ করে আমাদের একদিন এখানেই যেতে হবে। আমরা যখন গেলাম একটা অলরেডি মরদেহ পড়ছিল, তার গতিগঙ্গা হচ্ছিল। তো শ্মশানের সামনেটা থেকে দেখিয়ে দিলাম। দেখো বন্ধুরা, তোমরা হয়তো বলবে শ্মশানে গিয়েও ব্লগ করেছো। দেখো, যেহেতু সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তাই এটাও আমি শেয়ার করলাম, কারণ তোমাদের আমি আমার পরিবার বলেই মনে করি সব সময়। তো যখন অলরেডি কাজকর্ম কমপ্লিট সব হয়ে গেল, তখন আমি আমার মাম্মামকে নিয়ে, আমি সত্যি কথা বলতে কি বলতো, এইগুলো দেখতে আমার মানে খুবই কষ্ট লাগে, খুব খারাপ লাগে জানো তো। যখন আমি বাবার বেলা খুব কাছে থেকে দেখেছিলাম, তো মানে দেখে সত্যি কথা সহ্য করার মতো জায়গা না। তো দেখো তোমাদের পিছনটা, শ্মশানের পিছনটা একটু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। কত সাজ গয়না গাটি, কত পোশাক আশাক, দামি দামি বাড়ি ঘরদোর গাড়ি সব কিছু ছেড়ে আমাদের দিন শেষে এখানে আসতে হবে, ভাবতেও খুব অবাক লাগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাজ কমপ্লিট করে আমরা বাড়ি চলে।